যত বড় সাইদি সাইদি ঠিক সাইদির কোনো বিকল্প আছে এই কথা বলেন সাইদির কোনো বিকল্প আছে না সাইদির প্রতিটা দোয়া কবুল হইছে না হইনি সাইদি বলেছিলেন আল্লাহ যারা আমার এত ক্ষতি করলো তাদেরকে জাতির সামনে নাল তা করে দাও ঠিক আপনারে দোয়া আপনারা এই দোয়া করেন নি উনি আজকে দেখেন

কবরে কই ভর্তমা লাগবে এই বিশ্বাস যাদের অন্তরের ভিতরে ঢুকেছে যারা ইমানদার ইমান আনার পরে সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হলো রুকু করো কি করো সবাই মিলে বলেন কি করো আরেকটু ঝরে বলেন কি করো রুগু করা মানে কি না রুগু করা মানে হলো ঝুকে যাওয়া নত হওয়া নিচো হওয়া রুকু করে মানে কি হওয়া ঝুঁকে যাওয়া নিচো হওয়া মাথাটা নয় দেওয়া মাথাটা নিচু করা কার জন্য আর একটু জোরে বলেন কার জন্য তাহলে ইমানদারদের প্রথম নসিহাত আমার এই মাথা আমার এই কপাল কারোর কাছে নত হবে না কার কাছে ছাড়া আমি ইমানে নেছি আমি বসবো ইমানদার আমার মাথা আমার কপাল কারোর কাছে নত হবে পরে যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে আপনি বলুন তো আমাদের যারা দাবি করি আমাদের মাথা কিঘের বাচ্চার মত অন্য কারোর কাছে কেউ বলে হয় কেউ বলে না তাই কই ধরি মহাজালা কারো দরবারে কারো সবটা কার আপনি যদি ঈমান এনে থাকেন হতে পারে না আপনি আওয়ামী আপনি হোক ঈমান এনেছেন হতে পারেন আপনি বিএনপি আপনি ঈমান এনেছেন হতে পারে না আপনি জামাত আপনি ঈমান এনেছেন হতে পারে না আপনি চরমনাই আপনি ঈমান এনেছেন হতে পারে আপনি খেলাফত মজলিস খেলাফত আন্দোলন হতে পারে না আপনি তাবলিক কিন্তু আপনার মাথাটা কারোর কাছে নত হবে না আপনি ইমানদার মাথা নত করবেন কার জন্য আমরা কেউ নেতার কাছে দিয়ে মাথা নত করি কেউ বা নেত্রীর কাছে দিয়ে মাথা নত করি কোন কোন মুড়িদাসের পিড়ির দরবারে রুকু করে তাহলে মাথা নত আল্লাহর কাছে ছাড়ার কারোর কাছে হবে আর জোরে বলেন আজকে রজের প্রথম শিক্ষা যতদিন বেঁচে আসি ততদিন পর্যন্ত আমার মাথাটা নত হবে কারণ আর একজন ব্যক্তি হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটা এই জন্য বেশি উচ্চারিত হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় তিনি মক্কা শরীফ মদিনা শরীফ হজে গিয়েছিলেন হজে যেয়ে দেখলেন হাজিদের বিরাট সমস্যা শুধু রোজ আর রোজ এই তিনি বাংলাদেশের মাটি নিয়ে বাংলাদেশের কিছু নিম গাছের চারা নিয়ে মদিনার আনাসে কানাসে মক্কার আনাসে কানাসে লাগাইছে তিনি একটা ভালো কাজ করে গেছে এই জন্য মানুষ তাকে কিয়ামত পর্যন্ত স্মরণে রাখবে কথা বলে আর একজন ব্যক্তি আল্লামা সাইদি দিলার হোসেন সাইদি দিলার হোসেন

রায় হয়েছিল <Taking> <Rabbi> <htas left>

মুক্তি যোদ্ধাদের পক্ষে বিচার করে যুদ্ধ অপরাধীর রায় কার্যকর করা হল ওই কোটে শেখ হাসিনার রায়টা আমরা ভালো বলে মনে করছি না ওনারা সেটা মেনে নিতে পারেনি আমরা স্পষ্ট করে বেলকুশির মাটি থেকে বলছি যদি আপনি এই রায় মেনে না নেন আদালত আমি মানুষের পঞ্চাশ বান নটা বছরে তাপসির করেছে তার কোন আমল যদি না হয় আমার বিশ্বাস একটা আমল তার কবুল হয়ে সেই আমলে সে জান্নাতে যাবে সেটা কোন আমল সেটা হল আওয়ামী সরকার তখন ক্ষমতায় বাংলাদেশ জামাতিস্তানের তিনজন এমপি ছিলেন জাতীয় সংসদের তার ভিতরে একজন ছিলেন আল্লা নি লক্ষ্য করলেন যত এমপি ভিতরে ঢোকে সব এমপিরা মাথা নিচু করেই ঢোকে ঠিক রুকু করা মানে কি বললাম ঝুঁকে পড়া সব এমপিরা মাথা ঝুকাই স্পিকারকে রুকু করে স্পিকারের কাছে মাথা নিচু করে জাতীয় সংসদে ঢোকে আল্লামা সাইদি বাগের বাচ্চা তিনি চিন্তা করলেন এরা নির্ভুল এরা নিসন্দের তাশরিক নিসন্দ কি আর মুসলিম দেশ সাড়ে পাঁচ লক্ষ মসজিদে দুই বিঘা মানো এদেশে সেরেক বেদাত চলবে না উনি দাঁড়াই বললেন মাননীয় স্পিকার আমার এই মা কভালটা নত হবে কার কাছে আমি রুকু করবো আল্লাহর জন্য সেই দা আল্লাহর জন্য কিন্তু এখন দেখতেছি আমরা যারা ঢুকি আপনাকে রুকু করে মাথা নিচে করে ঢুকতে হয় এটা একদম নির্ভেজাল একটা কি আমি এটা চাচ্ছি না স্পিকার সাহেব বললেন হুজুর আপনি একটা লিখিত দরখাস্ত করেন লিখিত দরখাস্ত করা হল ভোটাভুটির মাধ্যমে সেই দরখাস্ত মঞ্জুর হলো স্পিকার বললেন গেটটা সংস্কার করো কোনো মানুষ ঢোকার সময় মাথা নিচু করে ঢোকবে না মাথা উঁচু করে ঢোকবে সব চেয়ে বড় একটা ভালো কাজ করে গেছেন এই কাজের ওসিলায় আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে তাহলে রুকু করব কার জন্য দুই নম্বর আসুদু সেজদা কর সেজদা করা মানে হলো মাথাটা একবার মাটির সঙ্গে লাগায় দেওয়া কারো জন্য আরো জোরে বলেন অসুযুদু ও আবুদুর আব্বাকুম যতই বাদা হবে সব রবের জন্য অফ আগুন খয়রালা আল্লা কুম তুফলে হুন ভালো ভালো কাজ করো আল্লাহ পাক সব আলাদা দান করবে তাহলে প্রথম কি রুকু দুই নম্বর শেষ তিন নম্বর গোলামিকার কাঠ চার নম্বর ভালো ভালো কাজ করো পুরস্কার দেবেন কে আর একটু জোরে বলেন পুরস্কার দেবেন কে তাহলে রুকু করব কার জন্য সেজদা করব কার জন্য ইবাদত কোলামি হবে কার জন্য ভোট তোমার ভোট তোমার ভোট হারাম যে ভোট দিলে একজন জালেম